যাওয়া আসা করতো ভিসা পাসপোর্ট দিয়ে, কিন্তু বর্তমানে ভিসা বন্ধ করে দেওয়ার কারণে কিন্তু দেখতে পাচ্ছেন যে পুরো আর কি খা খা করছে। দেখুন।
প্রিয় দর্শক, আজকে আমরা চলে যাব সেই চুয়াডাঙ্গা জেলা দর্শনা বর্ডার সীমান্ত এবং জীবননগর বর্ডার সীমান্তে। চুয়াডাঙ্গা জেলা দর্শনা স্থলবন্দর এবং জীবননগর স্থলবন্দর কি অবস্থায় পড়ে আছে সেটাই কিন্তু আজকে দেখানোর আমি চেষ্টা করব। চুয়াডাঙ্গা জেলা থেকে আপনারা বাসে করে জীবননগরে চলে আসতে পারবেন এবং জীবননগর থেকে যে কোনো ভ্যান বা রিক্সাকে বললে পারে 4 কিলোমিটার পাকা রাস্তা দিয়ে আপনারা চলে যেতে পারবেন সেই চ্যাংখালি স্থলবন্দর, যেটি হচ্ছে দৌলতগঞ্জ মাঝদিয়া স্থলবন্দর। চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার দর্শনা অবস্থিত বাংলাদেশের একটি স্থলবন্দর। এই বন্দরটিতে গেদে সীমান্ত নামে আপনারা সবাই চেনেন। দর্শনা স্থলবন্দর হলো ভারতের কলকাতার ট্রেনের প্রথম প্রবেশ পথ। তো যাই হোক, চলুন ভিডিওটা আজকে শুরু করা যাক।
আর কি একসময় স্থলবন্দর এখানে হবে, এখন কিন্তু বর্তমান স্থলবন্দর নাম দেওয়া হয়েছে। আর এদিকে গেলে পারেও সেই সীমান্ত এবং এদিকে গেলে পারেও সেই সীমান্ত পড়বে। চলুন সামনে যেয়ে সেই সীমান্ত স্থলবন্দরটি দেখা যাক। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো যাই হোক, আজকে আমরা কিন্তু চলে আসলাম সেই জীবননগর, যেটা হচ্ছে আমাদের চুয়াডাঙ্গা জেলা জীবননগর। আর এটা হচ্ছে জীবননগরের চ্যাংখালি মেদিনীপুর। তো যাই হোক, এখানে আমরা চলে এসেছি। তো যাই হোক, আমরা আজকে বর্ডারের ভিডিও করতে এসেছি। আমার বর্ডারের ভিডিওগুলো আসলে আপনারা বলেন যে অনেক ভালো লাগে। তো আজকে বর্ডারের সীমান্তে চলে আসলাম। বর্ডারের সীমান্তে চলে এসে আজকে আপনাদের জন্য আজকে ভিডিও করতে চলে আসলাম। তো যাই হোক, এখানে এসে কিন্তু আমরা যা দেখতে পেলাম সেটা হচ্ছে চ্যাংখালি বর্ডার সীমান্ত, যেটা হচ্ছে বাংলাদেশের স্থলবন্দর। এই যে দেখতে পাচ্ছেন একটা, এইটা হচ্ছে সেই জীবননগর স্থলবন্দর আর কি। এই যে এটাই হচ্ছে সেই মেদিনীপুর। এই যে বিওপি, এখানে কিন্তু লেখা আছে বর্ডার গার্ড। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সেই চ্যাংখালি আর কি। এদিকে চলে গেলে পরে সীমান্ত, 2 কিলোমিটার গেলে পরে সীমান্ত, এবং এইদিকে পড়ছে হচ্ছে স্থলবন্দর আর কি। দেখতে পাচ্ছেন, এই যে আমাদের সামনে কিন্তু হাফ কিলো গেলে পরে স্থলবন্দর পড়বে। তো যাই হোক, এখানে কিন্তু আমাদের ওই পারে পড়ছে হচ্ছে কৃষ্ণনগর, আমাদের এই পারে হচ্ছে জীবননগর। দেখতে পাচ্ছেন এই যে চ্যাংখালি, এই যে দেখতে পাচ্ছেন যে চ্যাংখালি
কত কিলো তা কিন্তু এখানে লেখা আছে। 1965 সালে ভারত পাকিস্তানের যুদ্ধের কারণে এই জায়গাটি কিন্তু বন্ধ করে দেওয়া হয়। অনেক আগে এই জায়গাটির নাম ছিল শুল্ক স্টেশন। 1972 সালে এই স্টেশনটি আবার চালু করা হয়।
আর কি একসময় স্থলবন্দর এখানে হবে, এখন কিন্তু বর্তমান স্থলবন্দর নাম দেওয়া হয়েছে। আর এদিকে গেলে পারেও সেই সীমান্ত এবং এদিকে গেলে পারেও সেই সীমান্ত পড়বে। চলুন সামনে যেয়ে সেই সীমান্ত স্থলবন্দরটি দেখা যাক।
প্রিয় দর্শক, আমরা এখন চলে এসেছি সেই চুয়াডাঙ্গা জেলা জীবননগর শহরে চ্যাংখালি স্থলবন্দর বর্ডারে এবং এই জায়গায় দেখতে পাচ্ছেন আমার সামনে চ্যাংখালি, আমাদের সামনে দেখতে পাচ্ছেন জীবননগর স্থলবন্দর সড়ক, এখানে কিন্তু লেখাই আছে। এই জীবননগরে স্থলবন্দর হওয়ার কথা ছিল, কিন্তু পরবর্তীতে হয়নি। 1972 সালে এটি কিন্তু শুল্ক স্টেশন নামে পরিচিত ছিল, কিন্তু 1995 সালে শুল্ক স্টেশনটির কার্যক্রম স্থগিত করা হয়। 1965 সালে ভারত পাকিস্তান যুদ্ধের কারণে শুল্ক স্টেশনটি বন্দর হয়ে যায়। স্বাধীনতার পরে 1972 সালে শুল্ক স্টেশনটি জাতীয় রাজস্ব বোর্ডের নির্দেশে পুনরায় চালু করা হয়, কিন্তু 1995 সালে শুল্ক স্টেশনটি কার্যক্রম স্থগিত করা হয়। পরবর্তীতে এই জায়গাটি স্থলবন্দর করার কথা ছিল, কিন্তু সেই স্থলবন্দরটি আর হয়ে ওঠেনি। ভারত এবং বাংলাদেশের ভিতরে সমস্যা হওয়ার কারণে বাঁশের বেড়া দিয়ে এপার থেকে ওই পারে যাওয়ার নিষেধাজ্ঞা জারি করে দিয়েছে এবং এই জায়গাটিতে 24 ঘন্টা বিজিবি পাহারা দিয়ে থাকে। তো বন্ধুরা, চলুন এই স্থলবন্দরটি ছেড়ে আমরা দর্শনা স্থলবন্দরের দিকে এগিয়ে যাই।
বন্ধুগণ, আমরা যে জায়গায় অবস্থান করছি সেটা হচ্ছে গেদে বর্ডার, যেটা হচ্ছে আর কি চুয়াডাঙ্গায় অবস্থিত। এবং এখানে কিন্তু দেখুন যে সেই রেল স্টেশন আর কি, এই যে দেখতে পাচ্ছেন রেল স্টেশন। এখানে কিন্তু সেই ইন্ডিয়া থেকে মাল বহন করতো সেই ট্রেনটা, সেই ট্রেনটা কিন্তু এখন থেমে আছে। আর এটা হচ্ছে সেই গেদে বর্ডার। এদিক দিয়ে কিন্তু আর কি সেই ভারত যাওয়ার রাস্তা আর কি। এখানে কিন্তু সেই ভিসা পাসপোর্ট দিয়ে আর কি স্থলবন্দর, যেটা হচ্ছে দর্শনা বর্ডার, চুয়াডাঙ্গা জেলা দর্শনা বর্ডার। আর ওদিকে হচ্ছে গেদে বর্ডার পড়ছে। এবং দেখুন সেই ট্রেন স্টেশনটা, এই যে আমাদের পাশে যেই ঘরটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে বিজিবিদের চেকপোস্ট আর কি। সেই চেকপোস্ট দিয়ে কিন্তু ভিসা পাসপোর্ট দিয়ে ওইদিকে ভারতে যাওয়ার রাস্তা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে সোজাসুজি কিন্তু সেই মানে ভারতের ট্রেন আর কি বাংলাদেশের ভিতরে চলে আসে এবং মানে ভারতের ট্রেন আবার কিন্তু ফিরে যায় এদিক দিয়ে, দেখতে পাচ্ছেন। এই যে এখান থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সব আর কি সেই গেদে বর্ডার স্থলবন্দর।
আসলে বুঝতেই পারছেন চুয়াডাঙ্গা জেলা আর কি দর্শনা, এখানে কিন্তু স্থলবন্দর এবং স্থলবন্দরে কিন্তু ভিসা পাসপোর্ট দিয়ে মানুষ কিন্তু যাতায়াত করতো ভারতে, কিন্তু বর্তমানে কিন্তু ভিসা পাসপোর্ট বন্ধ। এবং দেখুন যে একেবারে মানে খা খা করছে এই জায়গাটা। আসলে কিন্তু ওই দিক দিয়ে ভ্যান আসা যাওয়া করতো, সব কিন্তু মানে চলাচল করতো, ভারতে যাওয়া আসা করতো ভিসা পাসপোর্ট দিয়ে, কিন্তু বর্তমানে ভিসা বন্ধ করে দেওয়ার কারণে কিন্তু দেখতে পাচ্ছেন যে পুরো আর কি খা খা করছে। দেখুন, তো বুঝতেই পারছেন বর্তমানে কিন্তু দেশের পরিস্থিতি অনেক খারাপ, এই কারণে আর কি এই স্থলবন্দর দিয়ে সব কিছু আসা যাওয়া কিন্তু বন্ধ করা হয়েছে। তো আমরা এই সীমান্ত মানে এই জায়গাটা দেখিয়েই কিন্তু আমরা একটা সীমান্ত চলে যাব, সেই দর্শনা বর্ডার সীমান্ত। তো চলুন সেই সীমান্তে যাওয়া যায়। বন্ধুগণ, আমরা এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে এই চুয়াডাঙ্গা জেলা দর্শনা বর্ডার। এই দর্শনা বর্ডারে কিন্তু একেবারে শেষ সীমান্ত, বাংলাদেশ বর্ডার শেষ সীমান্ত, ভারত বর্ডারের শেষ সীমান্ত। এবং এই শেষ সীমান্তে দেখুন যে আমাদের সামনে যে পিলারটি আছে, এই যে 77 নাম্বার 2S Indian একটি পিলার, এবং বাড়ির সীমান্ত থেকে কতটা কাছে দেখুন যে এই পিলারটি আর কি। তো বন্ধুরা, আমার আগের ভিডিওতে আপনারা দেখেছেন এই ভিডিওটা আর কি, যেটা হচ্ছে অনেক ভাইরাল হয়েছে এবং আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন যে ভিডিওটা থেকে আর কি। তো যাই হোক, এখানে আবার চলে আসলাম আমি। দেখুন যে আবারও কিন্তু সেই আমি চলে আসলাম এই জায়গাটায় আর কি, দর্শনা বর্ডার শেষ সীমান্ত। তো যাই হোক, এখানে কিন্তু আমি আমার আগের ভিডিওতে যা দেখলেন সেটা হচ্ছে জীবননগর স্থলবন্দর। তো এখন কিন্তু বর্তমানে আমি যে জায়গায় অবস্থান করছি সেটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা দর্শনা বর্ডার। আমার কাছে আছে হচ্ছে সেই মাথাভাঙা নদী। এই যে এদিকে কিন্তু সোজা চলে গেলে সেই মাথাভাঙা নদী পড়বে, এবং মাথাভাঙা হচ্ছে অর্ধেক ভারতের ভিতরে এবং অর্ধেক হচ্ছে বাংলাদেশের ভিতরে, এমন একটা অবস্থা। আমাদের সামনে কিন্তু অনেক সুন্দর একটি পরিবেশ এবং এখানে আসলে আপনার মন ভালো হয়ে যাবে। যেগুলো দেখতে পাবেন সেগুলো হচ্ছে মাথাভাঙা নদী সহ ভারত বাংলাদেশের সীমান্তের শেষ ঘরবাড়ি সহ এখানে পশু পাখি এবং সব কিছু দেখতে পারবেন। আসলে এই জায়গায় স্থলবন্দরটা হচ্ছে অনেক সুন্দর। তো যাই হোক, এখানে কিন্তু এই দর্শনা বর্ডার মানে চেকপোস্ট আর কি, যেটা হচ্ছে আমাদের স্থলবন্দর, এখান থেকে কিন্তু আমরা আসলে সেই ভারতে প্রবেশ করতে পারি। এই যে দেখতে পাচ্ছেন সীমান্তের শেষ আর কি নদী, এটা হচ্ছে সেই সীমান্তের শেষ নদী। দেখতে পাচ্ছেন এই যে আমাদের সামনে যে গরুগুলো আসছে সেগুলো কিন্তু সেই ভারতের মাটি থেকে আর কি বাংলাদেশের মাটিতে প্রবেশ করছে, এমন একটা অবস্থা। অর্ধেক এই যে আমাদের এই পারে কিন্তু আমাদের এখানে দাঁড়িয়ে আছে যে জায়গায়, সেটা হচ্ছে আসলে এটি হচ্ছে সেই বাংলাদেশের জমি, এবং মাথাভাঙা নদীর ওই পারে কিন্তু সেই ভারত, ভারতের ওই পারে পড়ছে হচ্ছে কৃষ্ণনগর, এবং আমাদের এই পারে হচ্ছে দর্শনা বর্ডার। এই যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন, এই যে শেষ বাড়িঘর, এগুলো বাংলাদেশের শেষ বাড়িঘর। তারা কিন্তু বসে আর কি এখান থেকে ভারত দেখতে পায়। কি একটি মজার বিষয় বন্ধুরা, যে এটা হচ্ছে বাংলাদেশের মাটি, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাংলাদেশের মাটি, এবং এখান থেকে তারা হচ্ছে ভারত একটি দেশ দেখতে পায়, তারা এখান থেকে দাঁড়িয়েই বা এখান থেকে বসেই। কি একটি মজার বিষয় বন্ধুরা।
তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। এই পিলারটা দেখিয়ে আর কি, যেটা হচ্ছে 77 নাম্বার 2S Bangladesh India pillar. এবং এই যে এদিকেও দেখতে পাচ্ছেন যে একই লেখা, এদিকে ইন্ডিয়া এদিকে বাংলাদেশ। রাস্তার কিন্তু এগুলো হচ্ছে দেখতে পাচ্ছেন যে পিচঢালা রোড, এটি হচ্ছে সেই বাংলাদেশের শেষ রোড দেখতে পাচ্ছেন এবং শেষ ঘরবাড়ি। এবং এদিকে কিন্তু সেই ইন্ডিয়া যাওয়ার রাস্তা আর কি, নদী পার হলে পরেই ভারত। এটা হচ্ছে মাথাভাঙা নদী এবং নদী পার হলে পরে ভারত। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, আল্লাহ হাফেজ।